একই কাণ্ড, নিজের বৌদির মাথা হাতে করে রাস্তায় হেঁটে চলেছে দেওর। কোথায় যাচ্ছে ওই ব্যক্তি? কেনই বা ঘটালো এমন ঘটনা? সাত সকালে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড় হিম করা দৃশ্য। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার মাথা হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ এক ব্যক্তির নাম বিমল বর্মন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মহিলার নাম শচী মণ্ডল। স্বামী তিন মাস আগে ইহলোক ত্যাগ করেছেন। তারপর থেকেই নিত্যদিন ঝামেলা হতো দেওর বিমলের সাথে। আজ সকালে গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং এরপরই এই ঘটনা ঘটায় বিমল মণ্ডল। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে police. Bureau report, H P R news.
মুন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা আমি বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে, তাই আসলাম আমি।
মানে আপনার বাইরে থাকেন,
হ্যাঁ।
মানে আমচুরি নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ওইটাই শুনেছি।
কি নাম আপনার?
আমার নাম তুলসী মণ্ডল।
প্রতিবেশী, তাই তো?
হুম।